আসসালামু আলাইকুম, NutriVibe Hub-এ আপনাকে স্বাগতম। আপনি কি খুঁজছেন সস্তায় শরীরের জন্য ভালো পুষ্টিকর খাবার? আজকে জানবো এমন দশটি পুষ্টিকর খাবার যা খুব কম দামে গরিব থেকে মধ্যবিত্ত সবাই খেতে পারেন। নম্বর দশ থেকে শুরু করে এক পর্যন্ত থাকছে উপকারী সব খাবার, শেষটা মিস করবেন না। দশ নম্বরে আছে ডিম। সস্তা, সহজলভ্য এবং প্রোটিনে ভরপুর। চুল, ত্বক ও চোখের জন্য দারুণ উপকারী। শিশুদের ব্রেইন ডেভেলপমেন্টে সহায়তা করে। প্রতিদিন একটা ডিম খেলেই পাবেন ভিটামিন বি টুয়েলভ ও আয়রন। নয় নম্বরে আছে মোটা চালের ভাত আর মসুর ডাল। শক্তির উৎস আর প্রোটিনের সহজ কম্বিনেশন। সস্তা, সহজে রান্না হয়। একসাথে খেলে সম্পূর্ণ আমিষ পাওয়া যায়। আট নম্বরে আছে কলা। কম দামে সারা বছর পাওয়া যায়। শক্তি বাড়ায়, হজমে সহায়তা করে। পটাশিয়াম ও ফাইবারে ভরপুর এই ফল সকালে বা বিকালে খেতে পারেন, শক্তি বাড়ায়। সাত নম্বরে আছে সব ধরনের শাকসবজি, যেমন লাল শাক, পুঁই শাক, পালং শাক, ঝিঙ্গে, ঢেঁড়স, লাউ বা করলা ইত্যাদি। আয়রন ও ক্যালসিয়াম এবং ভিটামিনে ভরপুর। সিজন অনুযায়ী এগুলো দামেও কম এবং পুষ্টিতেও দারুণ। ছয় নম্বরে আছে সব ধরনের ডাল, যেমন মসুর ডাল, মুগ ডাল, ছোলা বা কলাই, সবই উপকারী। প্রোটিন ও আয়রনের চমৎকার উৎস। হজমে ভালো, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্য উপকারী। পাঁচ নম্বরে আছে আমলকি বা লেবু। ভিটামিন সি বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চা বা গরম পানির সঙ্গে খাওয়া যায়। সর্দি কাশি প্রতিরোধেও দারুণ কাজ করে। চার নম্বরে আছে চিড়া, দুধ অথবা দই আর কলা। একসাথে খেলে পাবেন শক্তি, ফাইবার ও ক্যালসিয়াম। নাস্তা হিসাবে সস্তা ও উপকারী। শিশু থেকে বড় সবার জন্য উপকারী। তিন নম্বরে আছে চাল কুমড়ো ও মিষ্টি কুমড়া। ভিটামিন এ ও ফাইবারে ভরপুর। হজমে সহায়তা করে, চোখ ও ত্বকের জন্য ভালো। রান্না সহজ, দামেও কম। দুই নম্বরে আছে বাদাম। ওমেগা থ্রি, আয়রন ও ভালো ফ্যাটের উৎস। প্রতিদিন পাঁচ থেকে ছয়টা বাদাম খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। বাচ্চাদের জন্য উপযোগী।
আর এক নম্বরে আছে পানীয় জল, সবচেয়ে সহজ, সবচেয়ে উপকারী, কিন্তু অনেকেই অবহেলা করে। হজম, ত্বক, কিডনি সব কিছুর জন্যই ও দরকারি। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। এই দশটি খাবার সহজে কিনতে পারবেন, খরচও কম, আর শরীর থাকবে শক্তিশালী ও সুস্থ। আপনি এগুলোর মধ্যে কোনটা প্রতিদিন খাচ্ছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে NutriVibe Hub-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।